হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী গৌরহরি, শ্রী শ্রীজগন্নাথ দেব বলদেব এবং সুভদ্রা দেবী কি জয়। আজ আমরা জানব প্রভু শ্রী জগন্নাথ দেবের রূপের সম্পর্কে। অনেকেই জিজ্ঞাসা করছেন যে প্রভু শ্রী জগন্নাথ দেবের রূপ এইরকম কেন? ছোট ছোট হাত, ছোট ছোট পা, চোখগুলো গোল গোল, এই রকম কেন প্রভু শ্রী জগন্নাথ দেবের রূপ এইরকম কিভাবে হলো? আপনারা যদি আমার পুরানো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই তাতে দেখতে পাবেন, সেই নিয়ে আলোচনা করেছিলাম। তবু আমি আবার একবার আলোচনা করছি, ধৈর্য সহকারে, খুব ভক্তি সহকারে শ্রবণ করতে হবে আমাদেরকে। ভগবান শ্রীকৃষ্ণের মহিষীগণ রুক্মিণী দেবী, জাম্ববতী দেবী, সত্যভামা দেবী, আরও অনেকে, ওনারা সবাই অতি উৎসুক ছিলেন ভগবানের বৃন্দাবন লীলা সম্পর্কে শ্রবণ করার জন্য। প্রভু তিনি বৃন্দাবনে কেমন লীলা করেছেন যার জন্য তিনি বৃন্দাবনকে ভুলতে পারেননি। স্বপ্নের মধ্যে সব সময় তিনি সেই গোপিনীদের কথা, বিশেষ করে গোপিনীদের কথা মনে করেন। তো বৃন্দাবনে তিনি কেমনভাবে লীলা করেছেন সে সম্পর্কে, ব্রজলীলা সম্পর্কে জানার জন্য ভগবানের মহিষীগণ খুব উৎসুক। কিন্তু কিভাবে জানবেন, কার কাছ থেকে জানবেন, কার কাছ থেকে জানলে সঠিক তথ্য পাওয়া যাবে সে সম্পর্কে চিন্তা করছেন, ভাবছেন যে কাকে জিজ্ঞাসা করা যায়। তো সবাই মিলে ভাবলেন যে যদি মাতা রোহিণী দেবীকে জিজ্ঞাসা করা যায় তাহলে উনি বলবেন। তো মাতা রোহিণী দেবীকে জিজ্ঞাসা করছেন যে হে মাতে, কৃপা করে বলবেন যে আমাদের স্বামী বৃন্দাবনে যখন ছিলেন তখন তিনি কি কি করেছেন, কেমন লীলা করেছেন, যার জন্য বৃন্দাবনকে তিনি কখনো ভুলতে পারেননি। তো তিনি কি লীলা করেছেন একবার একটু বলবেন? মাতা রোহিণী দেবী বলছেন যে ব্রজলীলা সম্পর্কে, বৃন্দাবন লীলা সম্পর্কে বর্ণনা সবার কাছে করা যায় না, আর সব সময় করা যায় না, আমি তা বলতে পারবো না। কিন্তু রুক্মিণী দেবী, জাম্ববতী দেবী, সত্যভামা দেবী আরও সবাই এত বারবার অনুরোধ করতে লাগলেন, যার জন্য মাতা রোহিণী দেবী তিনিও ভাবলেন যে এত করে যখন বলছে তাহলে তো আমার আর কিছু করার নেই, আমাকে একটু বলতেই হয়।
তবে একটা শর্তে আমি বলবো ঠিকই, যেন কৃষ্ণ বলরাম যেন আশেপাশে না এসে যায়। কৃষ্ণ বলরাম যদি শুনে ফেলে যে আমি ব্রজলীলার কথা বলছি, তাহলে কি হবে, আমিও লজ্জা পেয়ে যাব, আর তারাও ভাববে যে মাতা আমাদের সম্পর্কে আমরা কি কি করেছি সেগুলো বলছেন। এইরকম একটা আর কি মা ছেলেদের সম্পর্কে বলা, মানে যে আবার গোপিনীদের বিষয়ে বিশেষ করে জানতে চাইছেন। কিন্তু মহিষীগণ বললেন যে আপনি নিশ্চিন্তে থাকুন। আর সেই সময় সুভদ্রা দেবী, কৃষ্ণ বলরামের বোন, উনি ছিলেন, উনি বলছেন আমিও শুনতে ইচ্ছুক। তো সব থেকে ছোট সুভদ্রা দেবী, সবাই মিলে বললেন যে হে বোন, তুমি গেটের কাছে, দরজার কাছে দাঁড়াও, কৃষ্ণ বলরাম বা যে কেউ যাতে এখানে প্রবেশ করতে না পারে সেই জন্য তুমি দরজায় দাঁড়াবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি শুনবে। তো সুভদ্রা দেবী বললেন যে ঠিক আছে, আমি দাঁড়িয়ে থাকতে প্রস্তুত, আমি পাহারা দিতে প্রস্তুত, কিন্তু আমারও শোনার ইচ্ছা, আমিও শুনবো। এবার রোহিণী মাতা তিনি বর্ণনা করতে শুরু করলেন, যেখানে কৃষ্ণের কথা হয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে আলোচনা হয়, সেখানে ভগবান না এসে থাকতে পারেন না, তার প্রমাণ এটাই। কৃষ্ণ কথা যেখানে আলোচনা হয় সেখানে ভগবান স্বয়ং উপস্থিত থাকেন। আর এখানেও তাই হলো। ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার কথা যখন বর্ণনা করতে শুরু করলেন রোহিণী মাতা, তখন কৃষ্ণ বলরাম ঠিক এসে গেছেন। আর এদিকে ভগবানের কথা শ্রবণ করতে করতে সবাই এত বিভোর হয়ে গেছেন। এদিকে সুভদ্রা দেবী তিনি যে পাহারায় আছেন, কিন্তু তিনিও এত বিভোর হয়ে গেলেন। বিশেষ করে যখন গোপিনীদের বিষয়ে যখন বলতে শুরু করলেন, তখন এত বিভোর হয়ে গেলেন সবাই শ্রবণ করতে করতে। আর এদিকে কৃষ্ণ বলরাম যে কখন এসে গেছেন তা কেউ বুঝতে পারেননি। আর কৃষ্ণ বলরাম ওনারাও শুনছেন। আর শ্রবণ করতে করতে এক সময় এমন হয়, ভগবানের কথা এমন যে পাথরও গলে যায়, আর মানুষের হৃদয় তো গলবেই। তো ভগবানের দেহ ধীরে ধীরে গলতে শুরু করলো, সুভদ্রা মহারানীর শরীরও গলতে শুরু করলো ভগবানের কথা শ্রবণ করে। আর বলদেবজি ওনারও শরীর গলতে শুরু করলো। সুভদ্রা দেবী তিনি তো প্রথম থেকে শুনছেন, সেই জন্য ওনার একটু বেশি গলে গেল শরীর। আর তারপর বলদেবজি, তারপর ভগবান শ্রীকৃষ্ণের এইরকমভাবে গলতে শুরু করলো শরীর। আর নারদ মুনি, যেখানে কৃষ্ণ কথা হয় সেখানে নারদ মুনিও উপস্থিত থাকেন, ভগবান উপস্থিত থাকেন, আর নারদ মুনিও ভগবানকে দর্শন করার জন্য সেখানে উপস্থিত হয়ে যান। সে যেখানেই হোক না কেন, কেউ যদি ভক্তি সহকারে কৃষ্ণ কথা বর্ণনা করেন, সেখানে ভগবান উপস্থিত হয়ে যান। নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে গিয়ে বললেন, আহা প্রভু, এই রকম রূপ তো আগে কখনো দেখিনি। হে প্রভু, আপনার অনেক রূপ দেখেছি, কিন্তু এই যে রূপ, এই রূপ কখনো দেখিনি। হে প্রভু, আমার অনুরোধ, কৃপা করে দয়া করে আপনি আমার অনুরোধ রাখুন। এই রূপ যে দর্শন করতে পারছি আমি চাই এই রূপ সমগ্র জগৎবাসী সবাই দর্শন করার সৌভাগ্য লাভ করুন, সৌভাগ্য লাভ করুন। কৃপা করে হে প্রভু, এই রূপ যাতে জগতের সবাই দর্শন করতে পারেন, ব্রহ্মাণ্ডের সবাই দর্শন করতে পারেন, সেই জন্য আপনি কৃপা করুন। ভগবান তো ভক্ত বাঞ্ছা পূর্ণকারী। ভগবান বললেন যে তথাস্তু, তাই হবে। তো সেই রূপ ওই যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন রাজার ইচ্ছা হয়েছিল যে এত সুন্দর মন্দিরে তিনি বিগ্রহ প্রতিষ্ঠা করবেন, তো ভগবান সেই রূপে তিনি পূজিত হচ্ছেন। ওই যে একজন মিস্ত্রি এলো যে কাঠকে ঠুকে ঠুকে যে বিগ্রহ মূর্তি বানাচ্ছিলেন, তো তিনি ওই রকমই রূপ করলেন। সবকিছু ভগবানের ইচ্ছাতেই হয়। ওই রকমই রূপ করলেন যে রূপ কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানী যখন ব্রজলীলার কথা শ্রবণ করতে করতে দ্রবীভূত হয়ে যাচ্ছিলেন, সেই রূপ। আর যিনি তৈরি করছিলেন তিনি কে? তিনি তো সাক্ষাৎ দেবশিল্পী বিশ্বকর্মা, তিনি নির্মাণ করছিলেন। আর এটাই আগে থেকে নির্দিষ্ট হয়ে আছে যে এই রূপ নারদমুনির অনুরোধ যে এই রূপ তিনি জগতে প্রচার করবেন। আর তাই বিশ্বকর্মা, দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে তাই তিনি সেই রূপই বানিয়ে নিলেন। সবই বিধির বিধান।
সব ভগবানের ইচ্ছাতেই হয়েছে সেই রূপ জগতে প্রচার। প্রভু শ্রী জগন্নাথ দেবের যে চোখ, চোখে যে লাল বর্ণ আছে, সেই বর্ণ হচ্ছে করুণার প্রতীক। প্রভু শ্রী জগন্নাথ দেবের বড় বড় চোখ কেন? কারণ সেই চোখ দিয়ে তিনি সবাইকে দর্শন করেন, যারা কখনো প্রভুকে দর্শন করতে মন্দিরে যান না, সকলকে দর্শন প্রদান করার জন্য, এমনকি তার দৃষ্টি যাদের সকলের ওপর পড়ে, সেই জন্য বড় বড় চোখ, গোল গোল চোখ, আর সকলের প্রতি, সকলের ওপর তিনি করুণা বর্ষণ করছেন। এইভাবে ভগবানের রূপ জগতে প্রচার হলো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।